প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো কোনো রকম ঝামেলা ছাড়াই গরুর মাংসের কালা ভুনার রেসিপি। এটা কোনো রকম ঝামেলা ছাড়া, বাটাবাটির ঝামেলা ছাড়াই আপনারা তৈরি করে নিতে পারবেন। সহজ করে দেখাবার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। আর আমি এখানে রেডিমিক্স গরু মাংসের কালা ভুনার যে মশলাটা পাওয়া যায় সেটা নিয়েছি। আর এখানে দুইটা প্যাকেট থাকে, আমি আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি। একটা বড় প্যাকেট থাকে, একটা ছোট প্যাকেট থাকে। ছোট প্যাকেটটা রান্নার শেষে ব্যবহার করতে হয় আর বড় প্যাকেটটা প্রথমেই দিয়ে দিতে হয়। আর এই মশলাটা কিন্তু দুই কেজি মাংসের মশলার জন্য। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো মশলা দেখা যাচ্ছে। তো আমি ছোটটা পরে দেখিয়ে দেব। এখানে আমি দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এখানে হাড্ডি তারপরে তেল সহকারে যে মাংসটা পাওয়া যায় সেটাই নিয়েছি, মানে কোরবানির মাংস নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। আর যে মশলাটা ছিল তার থেকে এখানে আমি অর্ধেকের চেয়ে একটু বেশি পরিমাণ দিচ্ছি। দুই কেজি হলে পুরাটা দিতে হবে, এক কেজি হলে অর্ধেকটা দিতে হবে। এখানে দেড় কেজি গরুর মাংসের জন্য অর্ধেকের চেয়ে একটু বেশি দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, চার টুকরো দারুচিনি আর পাঁচ থেকে ছয়টি আলাম এলাচ। এলাচের মাথাগুলোকে ফাটিয়ে দিয়েছি। সাথে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এখানে বলতে পারেন এই মশলাগুলো কি দিতেই হবে, আসলে এটা না দিলেও চলবে, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিয়েছি এক চামচ সয়া সস আর one third cup tomato sauce. আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়ে একটু পরিমাণ বেশি সরিষার তেল। এখানে সরিষার তেল দিয়ে রান্না করতে চেষ্টা করবেন, তবে হাতের কাছে না থাকলে সাদা তেল দিয়ে ওইটাকে রান্না করা যাবে। এখানে যে প্যাকেটের মশলাটা আমি ব্যবহার করেছি তার মধ্যে কিন্তু সব কিছুই দেয়া থাকে। এগুলো চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে আমাদের পরিবারের সবাই গরুর মাংস একটু ঝাল ঝাল পছন্দ করে, এর জন্য আমি এখানে আবার বাড়তি করে মশলাগুলো দিয়ে দিয়েছি। তো আমি এখানে কিন্তু সব মশলাগুলো দিয়ে একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন হাত ধুয়ে এক কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করে দিচ্ছি। আর এই এক কাপ পরিমাণ পানি দিয়েই কিন্তু আমি এটাকে রান্না করে নেব, বাড়তি কোনো পানি দিব না। যদি মাংস সিদ্ধ না হয় সেক্ষেত্রে আপনাকে আবারও একটু পানি দিতে হবে, তখন আপনাকে গরম পানি ব্যবহার করতে হবে। তো পানি দিয়ে আবার এটাকে আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চামচ মরিচের গুঁড়া। এখানে ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করে দিবেন। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তারপর হাই ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে বলক আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই কষানোর মধ্যেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। যদি সিদ্ধ না হয় সেক্ষেত্রে কিন্তু পানি ব্যবহার করতে হবে, আমি আবারও বলেছি।
আর এখন চুলার আঁচ একটু লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রান্না করে নিতে হবে। তো আমি এটাকে কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রান্না করে নিয়েছি আর মাঝে মাঝে উল্টে পাল্টে দিয়েছি যাতে তলানিতে লেগে না যায়। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এই পানি দিয়ে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ মাংস থেকে কিন্তু পানি বের হয়েছে। তাই আমি আর আলাদা করে কিন্তু কোনো পানি দেইনি, আর যদি পানি দিতাম তাহলে এখানে কিন্তু গরম পানি দিয়ে দিতাম। তো এটাকে আমি নামিয়ে রেখে আরেকটা প্যান বসিয়ে দিয়ে এতে অল্প পরিমাণ মানে তিন থেকে চার চামচ পরিমাণ সরষের তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে দিচ্ছি একটি রসুন কুচি আর পাঁচটি শুকনো মরিচ। এখানে আমি শুকনো মরিচটা আলামি দিয়েছি, দিয়ে এখন এটাকে লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, মানে একটু ব্রাউন কালার করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এখানে আমি গরুর মাংসটাকে কিন্তু বাগার দিচ্ছি, তো এটাকে কিন্তু লাল লাল করে নেওয়া হয়ে গিয়েছে। আর লাল লাল হয়ে গেলে এর মধ্যে মাংসটাকে ঢেলে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি সম্পূর্ণ মাংসটাই কিন্তু এখানে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যাতে ঘ্রাণটা চলে না যায়। তারপরে ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি। এখন এটাকে একটু নেড়ে চেড়ে তারপরে রান্না করে নিতে হবে। আরও দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিতে পারেন। এখন এই পর্যায়ে ছোট যে প্যাকেটটা থাকে তার থেকে আমি অর্ধেকটা মশলা এখানে দিয়ে দিচ্ছি, মানে অর্ধেকটা হচ্ছে একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। এখানে দুই চামচ পরিমাণ থাকে, এক চামচের চেয়ে একটু উঁচু করে দিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কিউব করে কেটে রেখেছিলাম বড় সাইজের একটা পেঁয়াজ। এখন এটাকে দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। চাইলে আপনারা এর চেয়ে বেশি কিন্তু কালো করতে পারেন, সেক্ষেত্রে পেঁয়াজটা একটু পরে দিতে পারেন। তো আমার এখানে কিন্তু পারফেক্ট একটা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন একদম কালো হয়ে গিয়েছে। আর এটা সুন্দরভাবে কিন্তু রান্নাও হয়ে গিয়েছে। আর যে তেলটা দেখা যাচ্ছে সেটা কিন্তু গরুর মাংসের তেল, এখানে বাড়তি কোনো আর পানিও নেই আর তেলও সেরকমভাবে নেই। গরুর মাংস থেকেই কিন্তু তেল এভাবে করে বের হয়েছে। এখন এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করতে পারেন। দেখলেন তো কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই কিন্তু এই কালা ভুনা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, শুধু একটু সময় লাগে। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।